বিয়ের এক মাসের মাথায় নাবালিকা নববধূর রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত মালিবাড়ি গ্রামে। ভাটল ফাঁড়ির পুলিশ ওই নাবালিকা নববধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এদিন অর্থাৎ রবিবার বিকেল 5টা নাগাদ পুলিশি ক্যামেরাম্যান, ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, ময়নাতদন্তের চিকিৎসকের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই নববধূর নাম সুরজমণি বেশরা, বয়স 15, বাড়ি রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত মালিবাড়ি গ্রামে। এই ঘটনায় নাবালিকা নববধূর স্বামী রবীন মুর্মু, বয়স 16, তাকে আটক করেছে রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটল ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এক মাস আগে রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত মালিবাড়ি গ্রামের বাসিন্দা পেশায় পরিযায়ী শ্রমিক রবীন মুর্মুর সঙ্গে ইসলামপুর থানার কালনাগিনী সংলগ্ন দৌলতপুর গ্রামের বাসিন্দা সুরজমণি বেশরার সঙ্গে বিয়ে হয় তার। গতকাল বিকেলে স্বামী স্ত্রীকে ছেড়ে বিয়ে বাড়িতে একা চলে যায়। সেই নিয়ে গন্ডগোলের সূত্রপাত। এই নিয়ে দুজনের মধ্যে বচসা থেকে হাতাহাতি পর্যন্ত হয়। কিছুক্ষণের মধ্যে শোবার ঘরে দরজা আটকে গলায় গামছা লাগিয়ে ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই নববধূ। মৃত্যুর খবর চাউর হতেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে পুলিশ এসে অভিযুক্ত স্বামীকে আটক করে ভাটল ফাঁড়িতে নিয়ে যায়। এই প্রসঙ্গে মৃত নাবালিকা বধূর মা সুখী বাসকে বলেন, এক মাস আগে প্রেম করে দুজনের মধ্যে বিয়ে হয়। দুদিন ধরে মেয়ে বলছিল স্বামী আমার উপর অত্যাচার করছে, মারধর করছে। আমাদের পরিবারের সদস্যরা ঠিক করি সোমবার গিয়ে ছেলের বাড়িতে আলোচনা করে মেয়েকে বাড়িতে নিয়ে আসবো, কিন্তু তার আগেই স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে আমার মেয়ে। এই প্রসঙ্গে অভিযুক্ত স্বামী রবীন মুর্মুর বাবা চুনু মুর্মু বলেন, আমার ছেলে ও বৌমার মধ্যে গন্ডগোল হয়েছিল, তবে কি বিষয় নিয়ে হয়েছিল তা আমার জানা নেই। আমি হাটে গিয়েছিলাম শাকসবজি বিক্রি করতে, সেখানেই ফোন মারফত জানতে পারি বৌমা গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে। পুলিশ এসে আমার ছেলেকে গ্রেফতার করে নিয়ে গেছে। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও মেয়ের বাড়ির তরফ থেকে এখনও পর্যন্ত লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। যদিও মেয়ের পরিবারের বক্তব্য, সৎকার করার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করবে তারা।
আপনার নাম?
চুনু মুর্মু। চুনু মুর্মু।
যে মারা গেছে কে হবে আপনার?
ও, ওটা আমার বৌমা।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা কী হয়েছিল, ওই যে দড়ি লাগাইছিল।
গলায় ফাঁস দিয়ে?
হুম হুম হুম।
কোথায়?
বাড়িতে।
ঘরের মধ্যে?
ভেতরে।
ঘরের মধ্যেই।
ঘরের মধ্যে।
কি দিয়ে?
এই গামছা।
কি নাম আপনার বৌমার?
এই সুরজ বেসরা।
সরোজ বেসরা।
বেসরা, হুম।
আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের?
এই মালিবাড়ি।
মালিবাড়ি।
হুম।
কোন কোন পঞ্চায়েত পড়ছে ওটা, কোন থানা, পোস্ট অফিস?
থানা তো রায়গঞ্জ।
আর পোস্ট অফিস?
ভাটুল।
কি হয়েছিল ঘটনা, কি কি কারণে আত্মহত্যা করলো?
কারণটা তো আমি বুঝতে পারলাম না। আমি বাহারে ছিলাম, শাক তুলেছিলাম হাট এই যার জন্য।
হুম।
হ্যাঁ, কী হল না হল, আমি হাত থেকে ফের লোকগুলা আমাকে জানালো, তারপরে না কী হল কী হল কেউ নিজে জানতে পারল।
আপনার ছেলের নাম?
রবীন মুর্মু।
রবিন মুর্মু। কি করে?
ওই মাঠে ঘাটে কাজ করে।
তো কি কারণে আত্মহত্যা করলো বুঝতে পারছেন না?
নাই।
আপনার নাম?
সুকি বাস্কে।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার মেয়ে।
কি নাম?
সুরজ বেসরা।
বয়স কত?
বয়স তো অত জানি না আমি, আধার কার্ডে আছে।
বাড়ি কোথায় আপনাদের?
কালানাগি সাবুডাঙ্গা।
কোন থানা?
ইসলামপুর।
ইসলামপুর। কি হয়েছিল ঘটনা?
কে জান, আমি বলতে পারবো না কি হয়েছে কি না।
কি জানতে পারলেন আপনি?
ও ঝগড়া হয়ে গেছে বলে।
কার সাথে?
দুদিন আগে, ওই স্বামী মিস্ত্রি আর কি।
কি নাম আপনার জামাইয়ের?
ᱪᱮᱫ ᱧᱩᱛᱩᱢ ᱛᱟᱭ ᱡᱟᱶᱟᱭᱟᱜ ᱠᱩᱞᱤ? রবিন, রবিন।
রবিন।
রবিন মুর্মু।
আপনার মেয়ের বয়স যেটা জানতে পারলাম নাবালিকা, 15 বছর বয়স।
হ্যাঁ।
মানে কিভাবে কিভাবে সম্পর্ক হলো, কি হয়েছিল?
হ্যাঁ, ওই ভাগে চলে গেছে, বিয়ে টিয়ে হয় না।
পালিয়ে এসেছিল।
হ্যাঁ, বিয়ে হয় না।
তো আজকে কি জানতে পারলেন, কি হলো?
তো বলতেছে চলে আসো, মারা গেছে।
আপনার মেয়ের সাথে ফোনে কথা হয়েছিল বা বলেছিল যে এরকম ঝগড়া হয়েছে বা কিছু?
হ্যাঁ। হ্যাঁ।
কি বলেছিল?
ঝগড়া হয়েছে, জামাই বলতেছে ওই ঝগড়া, ওই জন্য। স্বামী স্ত্রী।
কখন জানতে পারলেন মেয়ের ঘটনাটা, কখন জানতে পারলেন?
কালকে, কালকে।
কালকে।
হুম।
কি করে আপনার জামাই?
কে বাড়িতে কাজ, কিছু কাজ করে।
আপনার স্বামীর নাম?
বুধু বেসরা।
বুধু।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।